আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে খাবারগুলা পাখির এখন দিব। খুব কষ্ট হইতাছে কারণ আমি এক সপ্তাহের মতো বরিশালে যাইয়া থাকবো। আমার পাখিগুলারে মানে কষ্ট হইব আমাদের ছাড়া। তো আজকে খাবার দিয়ে যাচ্ছি, জানি না যে বাইরে রাস্তায় যদি কেউ নামে, বাঁচা মরা আল্লাহ পাকের হাতে। কালকে দেশে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে পাখিগুলাকে আপনাদেরকে দেখাই দিতেছি। তোমাদের জন্য অনেক খারাপ লাগতেছে আমার সোনা পাখিরা। এই খাবারটা চেঞ্জ করা লাগবে পাখির। আর এগুলারে পালে কে? এই যে তানবীর, আমার ছেলেটা পাখিরে সবসময় খাবার খুবার দেয়। এখন আমরা যে যদি চলে যাই দেশে, তাইলে ওর বাবা দিবে, সে তো রাত্রে শুধু বাসায় আসবে, তখন খাবার দিবে। আসো সোনা, এই যে আসছে, এই যে আসছে, শুই না তাড়াতাড়ি আসছে, দেখছো আমার কলেজের পাখি। ও পাখিটা, এই যে ভিডিও করতেছি না, আসে আসে দেখতেছে, এই যে সামনে এসে পড়ছে, এই যে কথা বলতেছে আমার সাথে।
সব খাবারই দিয়ে দিই, সব খাবার দিয়ে দিই।
ও সোনা, সোনা, আমি গেলে ভালো লাগবে তোমার? হ্যাঁ, ও সোনা পাখি, আমার সোনা পাখি, দেখছো চাইয়া রয়েছে আমার দিক, সামনে এসে দাঁড়াইছে। তানভীর খাবার দিতেছে। ওই যে খাবার দিতেছে, আসো আসো। খাও খাও, এই যে খাবার দিছে, এই যে।